পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ অঙ্কটি হলো বারো দাগের অঙ্ক, যে একটি গাড়ি পাঁচ মিটার পার সেকেন্ড গতিবেগে চললে দুই ঘন্টা তিরিশ মিনিটে কত কিলোমিটার পথ যাবে। একদম সংক্ষেপে অঙ্কটি আমাদের করতে হবে। আমরা দেখছি কোথা থেকে, লাস্ট টাইম সাজেশন জহর নবোদয় বিদ্যালয় প্রবেশিকা পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ যে বইটি সেই বইয়ের অঙ্ক। তো এইখানে অঙ্কটিকে করতে গেলে আমাদের কি করতে হবে, গতিবেগ যে এককে আছে পাঁচ মিটার পার সেকেন্ড, তো এই সময়টাকে মিটার পার সেকেন্ডে যদি করতে হয় তাহলে এটাকে আমাদের সেকেন্ডে পরিণত করতে হবে। দুই ঘন্টা আর তিরিশ মিনিট, এটাকে আমাদের সেকেন্ডে নিতে হবে। দুই ঘন্টায় বাহাত্তরশো সেকেন্ড প্লাস তিরিশ মিনিটে কত হয়, ছত্রিশশোর অর্ধেক আঠেরোশো সেকেন্ড। এবার এই সেকেন্ডকে আমাদের এক জায়গায় করে দিতে হবে, তাহলে বাহাত্তর আর আঠেরো নব্বই, এর পরে দুটো শূন্য সেকেন্ড হয়ে যাবে। তাহলে এবার পাঁচ মিটার পার সেকেন্ড এই গতিবেগে যদি চলে তার অর্থ হচ্ছে এক সেকেন্ডে যায় পাঁচ মিটার, তাহলে নয় হাজার সেকেন্ডে যাবে পাঁচ গুণ নয় হাজার এত মিটার। তাহলে কত কিলোমিটার যাবে? কিলোমিটার যেতে গেলে আমাদের কি করতে হয়, পাঁচ গুণ নয় হাজার একে ভাগ করে দেব এক হাজার দিয়ে, এত কিমি হয়ে যাবে। তিনটে শূন্য কেটে দেব, তাহলে পঁয়তাল্লিশ কিমি। উত্তর কি আসবে তাহলে এই অঙ্কটার ক্ষেত্রে, যে দু ঘন্টা তিরিশ মিনিটে গাড়িটি পঁয়তাল্লিশ কিলোমিটার অতিক্রম করবে। জহর নবোদয় বিদ্যালয় JNVST দু হাজার ছাব্বিশের জন্য অঙ্কটি ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটাকে তোমরা মনোযোগ সহকারে শিখে নিয়ে অনুশীলন করতে থাকো।